শনিবার মাথাভাঙা থানার পক্ষ থেকে উদ্ধার করা 23টি মোবাইল ফিরিয়ে দেওয়া হলো। এদিন মাথাভাঙা থানার আইসি হেমন্ত শর্মা মালিকদের হাতে মোবাইলগুলো তুলে দিয়েছেন। একই সঙ্গে সাইবার প্রতারণা নিয়ে সতর্ক থাকতেও পরামর্শ দেওয়া হয়েছে। পুলিশ জানিয়েছে, বিভিন্ন সময়ে মোবাইল ফোনের মালিকরা তাদের মোবাইল হারিয়ে ফেলে। এদিন তাদের হাতে মোবাইলগুলো তুলে দেওয়া হয়েছে।
মোবাইল থানা থেকে ডিস্ট্রিবিউট করলাম। আজকে আমাদের এসডিপিও সাহেবের অনুপস্থিত, বিশেষ কারণে উনি উপস্থিত হতে পারেননি, তার জন্য আমি এটা কন্ডাক্ট করেছি। আমাদের এটা ধারাবাহিক চলতেই থাকে। আপনারা জানেন যে বিভিন্ন ব্যক্তিগণ যাদের মোবাইল হারিয়ে যাচ্ছে, ওরা থানাতে ডায়েরি করছেন। আমাদের সাইবার উইং যেটা আছে, অক্লান্ত পরিশ্রম করে উদ্ধার করছে এবং আমরা phase wise distribution করছি। আজকে ফেজে আমরা 23টা মোবাইল দিতে পেরেছি।
স্যার, খুব
হ্যাঁ, আমাদের স্থানীয় একজন রিপোর্টার, সেক্ষেত্রে আমরা 5 ঘন্টার মধ্যে ওনার মোবাইলটা আমরা উদ্ধার করেছিলাম। তো এরকম অনেক আছে আরও, 2 ঘন্টা, 5 ঘন্টা, 7 ঘন্টা, একদিন, 2 দিন, এরকম করে শর্ট পিরিয়ডের মধ্যে আমরা চেষ্টা করছি উদ্ধার করা। এবং এখন অবধি যেটা আমাদের কাছে মিসিং রিপোর্ট হয়েছিল, সেইগুলো আমরা উদ্ধার করেছি এবং ভবিষ্যতে সেটা প্রসেস আমাদের কন্টিনিউ চলবে। এটা আমাদের কুচবিহার জেলার পুলিশের একটা উদ্যোগ, যে হিসাবে আমরা অক্লান্ত পরিশ্রম করছে আমাদের সাইবার উইং করে আমাদের এই মোবাইলগুলো ডিস্ট্রিবিউশন করা হচ্ছে।
আপনার সন্তানকে ইংরেজি বিষয়ে দক্ষ করে তুলতে চান, কিন্তু কোন স্কুলে ভর্তি করাবেন তা নিয়ে চিন্তিত? তাহলে আর চিন্তার কোনো কারণ নেই। আজই চলে আসুন আপনাদের নিকটবর্তী শীতলকুচির অ্যাজলিন একাডেমিতে। আমাদের এখানে 2025 শিক্ষাবর্ষে প্লে গ্রুপ থেকেই পঞ্চম শ্রেণীতে ভর্তি প্রক্রিয়া শুরু হয়েছে। সন্তান আপনার, শিক্ষা আমাদের, ভবিষ্যৎ বৃহত্তর সমাজের। তাই আপনার সন্তানকে ইংরেজি বিষয়ে দক্ষ করে তুলতে আজই চলে আসুন আমাদের শিক্ষা প্রতিষ্ঠানে। আমাদের এখানে ইংরেজি মাধ্যমে পঠন পাঠন করানো হয়। পাশাপাশি আমাদের প্রতিষ্ঠানে উচ্চশিক্ষিত এবং অভিজ্ঞ শিক্ষিকাগণ দ্বারা ইংরেজি মাধ্যমে যত্ন সহকারে শিক্ষার্থীদের শিক্ষাদান করা হয়। নির্দিষ্ট পড়াশোনার পাশাপাশি ছাত্রছাত্রীদের শারীরিক এবং মানসিক বিকাশ ঘটানোর জন্য খেলাধুলো, কম্পিউটারের বিশেষ ব্যবস্থা রয়েছে। এছাড়াও বিজ্ঞান বিভাগের ওপর বিশেষ গুরুত্ব আরোপ করা হয়। সুন্দর, স্বচ্ছ এবং নির্মল পরিবেশে মনোরম বিদ্যালয় গৃহে পড়াশোনার উপযুক্ত শিক্ষা প্রতিষ্ঠান শীতলকুচির অ্যাজলিন একাডেমি। আমাদের ঠিকানা শীতলকুচি হাসপাতাল পাড়া, গার্লস স্কুলের সন্নিকটে অ্যাজলিন একাডেমি, শীতলকুচি, কোচবিহার। আমাদের যোগাযোগ নম্বর 8927753582। অবিলম্বে যোগাযোগ করুন, আসন সংখ্যা সীমিত। ধন্যবাদ।